আমরা আতপের জন্য আলাদাভাবে বরাদ্দ কোথাও দেই নাই, দিয়েছি আমরা চাল হিসাবে দিয়েছি, এতটুকু চাল, এতটুকু ধান। এটা গতবার টোটাল দেশে যেটুকু সংগ্রহ হয়েছিল, গতবার দোষে বোরো মৌসুমে সংগ্রহ হয়েছিল 13 লক্ষ মেট্রিক টন চাল, এবার করেছি 14 লক্ষ মেট্রিক টন চাল। গতবার ধান সংগ্রহ হয়েছিল 3 লক্ষ মেট্রিক টন, এবার আমরা করেছি 3.5 লাখ মেট্রিক টন, এটা গতবার থেকে বেশি করেছি। আচ্ছা, তার মধ্যে আরেকটা কথা রেখেছি যে ঠিক আছে, এখানে প্রথমত এই সমন্বয়ের বিধানটা, কারণ সব জায়গাতে একরকম সংগ্রহ হবে না, যেখানে কম সংগ্রহ হবে সেখানে, যেখানে কম সংগ্রহ হবে সেই কোটাটা অন্য উপজেলা অন্য জেলা যাতে ভোগ করতে পারে তার জন্য কিন্তু স্থানীয় পর্যায়ে কিন্তু ক্ষমতাটা ডেলিগেট করা হয়েছে। কারণ আপনাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুড উনি কিন্তু পারবেন এক জেলায় কম হয়েছে, এক উপজেলায় কম হয়েছে, আরেক উপজেলায় বেশি হয়েছে, সুতরাং সেই বেশি উপজেলা কোটাটা উনি ফিল আপ করতে পারবেন কম উপজেলা থেকে। ঠিক তেমনভাবে এখানে রিজিওনাল কন্ট্রোলার ফুড আছেন, উনি বৃহত্তর সিলেটের জন্য দায়িত্বপ্রাপ্ত। উনি কোনো জেলায় কম হইলে, কোনো জেলায় কম হইলে কোনো জেলায় বেশি প্রয়োজন হলে সমন্বয় করতে পারবেন। আবার উপস্থিত খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক যিনি কয়েকদিন আগে এসে মিটিং করে গেলেন, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে কোনো বিভাগে বেশি হইলে কোনো বিভাগে কম হইলে, আমাদের কতগুলি বিভাগ আছে এতটা যে টার্গেটটা আমরা দিয়েছি এতটা আমাদের আগের রেকর্ড বলে এতটা ফুলফিল করতে পারবে না। তারপরে আমি যেটা বলেছি, এর বেশি যদি দরকার হয় সেই দরবারটা হবে আমার লাগবে, কারণ সেই টাকাটা লাগবে আমার অর্থ মন্ত্রণালয় থেকে টাকাটা নিতে হবে সংগ্রহ করার জন্য, সেটা আমি নিতে পারবো। অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আমার আলাপ হয়েছে, উনি অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত কনসিডারেট মানুষ। এই ক্ষেত্রটাতে আমরা মূলত ঘাটতিটা মেটাই বিদেশ থেকে আমদানি করে বৈদেশিক মুদ্রা খরচ করে। তা আমি যদি স্থানীয়ভাবে পেয়ে যাই, বৈদেশিক মুদ্রা যদি খরচ করতে না হয় তাহলে অতিরিক্তটাও দিতে পারবো। সুতরাং আপনারা কোটাটা কত দেওয়া হয়েছে, এটা আতপ না সিদ্ধ, এটা চাউল, আপনি আতপ দেন সিদ্ধ দেন, এটা কিন্তু গত রাত থেকে সমানে বলে যাচ্ছি, মিলারদেরকে বলছি, আরসি ফুডকে বলছি, সবাইকে বলছি। তারপর যদি না বোঝেন এটা আমার দুর্ভাগ্য। তারপর আমি ঢাকায় গিয়ে একটা জিনিস এখানে দেখেছি, আমাকে যেটা দেখানো হয়েছে, গতবার সিলেট অঞ্চলে, বৃহত্তর সিলেট অঞ্চলে যেটা বলা হয়েছে, আমি এখন চেক করে দেখি নাই, যেটুকু বড় সংগ্রহ করা হয়েছিল আতপ সিদ্ধ মিলিয়ে তার চেয়ে এবার টার্গেটটা কম দেওয়া হয়েছে। যদি তাই হয় এটা তাৎক্ষণিকভাবে এটা পূরণ করা হবে, এ ব্যাপার নিয়ে আপনাদের কোনো জানাই। তার চেয়ে বেশিও যদি লাগে, সেটারও ইনশাল্লাহ ব্যবস্থা করা যাবে, এটা নিয়ে কোনো ইয়ে নাই। আর যে রাস্তাঘাটগুলির কথা যেটা বললেন, এটা স্থানীয় প্রশাসন এখানে আছেন, আমার তরফ থেকে কোনো সহায়তা লাগলে সেটা আমি দেব।